নমস্কার, Eater's Infusion-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গাংমৌরলা মাছ আমাদের প্রত্যেকের কাছেই ভীষণ পরিচিত একটি মাছ এবং অনেকেই এই মাছটি খেতে ভীষণ পছন্দ করেন। মাছটি দিয়ে বিভিন্ন ধরনের প্রিপারেশন বানিয়ে নেওয়া যায়, তবে আজকে আমি শীতের সবজি দিয়ে এবং গাংমৌরলা মাছ দিয়ে একটি অসাধারণ অথচ ভীষণ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার আয়োজন গাংমৌরলা মাছের চচ্চড়ি। গাংমৌরলা মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি প্রথমেই সবজিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি আলু নিয়ে নিয়েছি প্রথমেই, এভাবে সরু লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি। এই দেখুন, এইভাবে আলুগুলো কেটে নিয়েছি। এর সাথে আমাদের লাগছে বেগুন। বেগুনটাকেও আমি সরু লম্বা করে করেই কেটেছি, তবে যেহেতু আলুর থেকে বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই আলুর থেকে একটু চওড়া করে বেগুনটাকে কাটতে হবে। এর সাথে আমাদের লাগবে মূলো। মূলোটাকেও ঠিক একইভাবে সরু লম্বা করে কেটে নিয়েছি। মনে রাখবেন, মূলো কিন্তু এই রান্নাটায় ভীষণই প্রয়োজনীয় একটি সবজি। শীতকালে যখনই এই চচ্চড়িটি বানাবেন মূলো অবশ্যই ব্যবহার করবেন, এতে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ হবে এবং বলা যায় মূলো ছাড়া এই রান্নাটি অসম্পূর্ণ। এর সাথে থাকছে পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। সবজির পাশাপাশি অবশ্যই থাকছে মাছ। আমি এখানে আড়াইশো গ্রাম মৌরলা মাছ রান্না করব। এটি অবশ্য গাং মৌরলা। গাং মৌরলা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আঁশ ছাড়িয়ে এবং পেটটাকে পরিষ্কার করে। এবার সামান্য হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা নুন। ভালোভাবে নুন আর হলুদটাকে মাছের সাথে মাখিয়ে নেব। মাছের গায়ে ভালোভাবে নুন আর হলুদটাকে মাখিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। রান্না করার জন্য একটা কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আমরা যেহেতু সাদা তেলটাই খাই, তাই এখানে আমি সয়াবিন অয়েল দিলাম। আপনারা অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এই রান্নাটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগবে। আর আমি এই রান্নাটি যেভাবে করি তাতে একেবারেই তেল মশলা খুব একটা ব্যবহার করি না। বিশেষত মশলা আমি একেবারেই ব্যবহার করি না বললেই চলে, অথচ খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। ভালোভাবে ধীরে ধীরে আগে একটা পিঠ ভেজে নেব, তারপরে মাছগুলোকে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে আমি আবার ফিরে আসছি। দেখুন, মোটামুটি পাঁচ মিনিট সময় ধরে আমি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ধীরে ধীরে মাছগুলোকে আমি তুলে নেব।
মাছগুলো তুলে নেওয়ার পর আমি কড়াইতে আরেকটু তেল দিচ্ছি, আর দুই টেবিল চামচ মতো তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার তেলটাকে আরেকবার একটু গরম হতে দেব। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, আর দিয়ে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে বেশ সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। আমি এই রান্নাটা ভীষণই সহজ পদ্ধতিতে করে থাকি এবং ভীষণ কম ঝামেলাতেও করি। এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কলিটাও দিয়ে দিচ্ছি, মূলোটাও এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো আমি খুবই সরু করে কেটেছি, আপনারা চেষ্টা করবেন সরু করে কাটার, তবে যেভাবেই কাটুন না কেন একটু সমান হলেই হবে, মানে সমান করে কাটবেন সমস্ত সবজিগুলো, না হলে কোনো সবজি একেবারে গলেই যাবে, পাওয়া যাবে না, আবার কোনো সবজি সেদ্ধ হতে চাইবে না। কিছুটা নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। ফোড়ন দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছিলাম যাতে ফোড়নটা তাড়াতাড়ি পুড়ে না যায়। এখন গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই বাড়িয়ে দিতে হবে। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে সবজিগুলোকে একটু নাড়াচাড়া করব, একটু সতে করে নেব, মানে সাতলে নেব আর কি, হালকা একটু ভেজে নিতে হবে। সবজি থেকে এমনি প্রচুর জল বেরোবে, সেই জলেই সাধারণত এই রান্নাটা হয়ে যায়, আলাদা করে জল দেওয়ার দরকার পড়ে না। তবে তার আগে সবজিগুলোকে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। সবজির সাথে নুন আর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং সবজিটাকে মোটামুটি চার পাঁচ মিনিট ধরে আমি নাড়াচাড়া করছি এভাবে। সবজি কিন্তু বেশ মজতে শুরু করে দিয়েছে, এটা অনেকটাই সাতলানো হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে ঢাকনা চাপা দিয়ে রান্না হতে দেবো। এতে সবজি থেকে বেশ কিছুটা জল বেরোবে এবং সেই জলেই সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে।
মোটামুটি পাঁচ মিনিট পর এসে আমি ঢাকনাটা তুললাম।
দেখুন, আশা করি সবজিগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে সবজিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হতে শুরু করে দিয়েছে, বেশ মজে গেছে। আর বেগুনগুলো দেখলেই বুঝবেন সবজি কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি ধরুন ওই এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে বলা যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা এটা আপনাদের স্বাদ মতো দেবেন, আমরা যেহেতু ঝালটা খুবই কম খাই তাই খুব সামান্য দিয়েছি। এখানে আপনারা চাইলে অবশ্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আজকে আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। এক স্পুন চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই চিনি আর ঝাল লঙ্কার গুঁড়োটাকে একবার একটু সবজির সাথে নাড়াচাড়া করে নেব। চিনি আর লঙ্কার গুঁড়োটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে দিয়েছি। এখনো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট কুকড হয়নি সেই জন্য আমি আবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। আরো মিনিট তিন চারেক আমি এটাকে রান্না হতে দেবো।
আরো মোটামুটি পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। এবার দেখুন সবজিগুলো দেখেই আশা করি বুঝতে পারছেন সবজি কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট কুকড হয়ে গেছে। তবে বেশ কিছুটা জল এখনো এখানে আছে, এই জলটাকে অবশ্যই টানিয়ে নিতে হবে এবং এখনই আমি এই জল থাকা অবস্থাতেই ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা যদি একটু বেশিক্ষণ সময় ধরে সবজির সাথে রান্না হতে দেওয়া হয় তাহলে কিন্তু চচ্চড়িতে সুন্দর একটা গন্ধ হবে। ভালোভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো। মাছগুলো খুব সহজে ভেঙে যেতে পারে, সেটা অবশ্যই একটু খেয়াল রাখবেন। এবার আমি আবার ঢাকনা চাপা দিয়ে মিনিট দুয়েক রান্না হতে দেবো। দু তিন মিনিট পর এসে আমি ঢাকনাটা তুললাম। এবার সবজিগুলো বেশ আরো মজে গেছে এবং বেশ একটা মাখো মাখো ভাব হয়েছে। যেহেতু আলু আছে, আলুগুলোকে যদি একটু ভালো করে মজিয়ে দেওয়া হয় তাহলে কি হয়, আলু ভেঙে গিয়ে বেশ একটা রসা ভাব হয়, সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমাদের রান্না এবার একেবারেই শেষ পর্যায়ে এসে গেছে। প্রায় সমস্ত উপকরণই আমি এর মধ্যে অলরেডি মিশিয়ে দিয়েছি। এর থেকে বেশি কোনো ধরনের মশলা আমি এর মধ্যে ব্যবহার করি না। আমি আগেও বলেছি এই রান্নাটি কিন্তু আমি ভীষণ সহজ পদ্ধতিতে এবং হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে মাত্র করি এবং ভীষণই হালকা রান্না করি। এবার খুবই গুরুত্বপূর্ণ একটা উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা ধনেপাতা। ধনেপাতা এবং মূলো, এই দুটো উপকরণ এই রান্নাটিতে বিশেষ একটা স্বাদ এবং গন্ধ এনে দেয়। অবশ্যই আপনারা এই দুটো উপকরণ কিন্তু ব্যবহার করবেন। আরো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে সুন্দর গন্ধ হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে আমি মিনিট খানেক এটাকে ঢাকা দিয়ে নেব, যাতে ধনেপাতা আর কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালোভাবে পাওয়া যায়। মিনিট খানেক পর এসে আমি ঢাকনাটা তুলছি। ধনেপাতা দেওয়ার পর অপূর্ব একটা গন্ধ বেরোচ্ছে। একবার একটু নাড়াচাড়া করে নেব সব উপকরণগুলো। আমাদের রান্না একদম রেডি হয়ে গেছে। আশা করি দেখেই বুঝতে পারছেন সবজি কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর বেশ একটা মাখো মাখো ভাবও হয়েছে। একবার হালকা হাতে নাড়াচাড়া করে দিয়েছি। নাড়াচাড়া করে দেওয়ার পর এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এটাকে সার্ভ করে দেবো। মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি চচ্চড়িটাকে সার্ভ করে নিয়েছি। আশা করি খুব সহজ পদ্ধতিতে অল্প কয়েকটি উপকরণে তৈরি এই গাংমৌরলা মাছের চচ্চড়ির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতেও ভীষণ ভালো লাগবে। তৈরি হয়ে গেল খুব সহজ পদ্ধতির গাংমৌরলা মাছের চচ্চড়ি।